এবার আর পা চলছে না। ওটাই হলো অন্নপূর্ণা বেস ক্যাম্প। অনেক প্রবলেম, সব কিছু পেছনে রেখে দিয়ে পৌঁছতে চলেছি Annapurna base camp. Guys, A B C trek করতে এসে আমরা একটা ভীষণ বড় প্রবলেমে পড়েছি। এই প্রবলেমটা যেন অন্য কারোর সঙ্গে না হয় সেই জন্য আপনাদের সঙ্গে এটা শেয়ার করা। দুজন পোর্টারের মধ্যে একজন বলছে আমি অসুস্থ, আদৌ সে অসুস্থ নয়। Hello guys, good morning, welcome to hotel Alpine. তুমি হও যমুনা রাধে, আমি ডুবা। জার্নির তৃতীয় দিন সকালে একটা গাড়ি বুক করে pokhara থেকে ঘান্দ্রুকের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। pokhara থেকে ঘান্দ্রুক যাওয়ার জন্য আপনারা বাস পেয়ে যাবেন, শেয়ার গাড়িও পেয়ে যাবেন, আর টিম মেম্বার বেশি থাকলে আপনারা নিজেদের পার্সোনাল গাড়িও বুক করতে পারেন। এবং প্রতিটির ভাড়া আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। আপনাদের ক্ষেত্রে যেটা সুবিধা হয় আপনারা সেটা করেই যেতে পারেন ঘান্দ্রুক বা ঝিনু। গাড়িতে উঠে এরকম মেয়েদের মতো ঘোমটা দিয়ে ঘুমায়। হ্যাঁ, মনে হচ্ছে রাজস্থান থেকে কোনো মহিলা চলে এসছে, পরপুরুষ তার মুখ দেখে নেবে, সেই জন্য ঘুমটা দিয়ে এরকমভাবে ঘুমোচ্ছে। কি বেরস লোকজন আমি নিয়ে এসেছি সঙ্গে করে।
pokhara থেকে ঘান্দ্রুকের ডিস্টেন্স প্রায় ষাট কিলোমিটার, বাই কার সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। ঘান্দ্রুক পৌঁছানোর আগে কুড়ি কিলোমিটার রাস্তা ভীষণই বাজে, মনে হবে সমুদ্রের মধ্যে একটা ছোট ডিঙি নিয়ে নেমে পড়েছেন। মাঝে মাঝে এটা মনে হতেই পারে এই যেন গাড়িটা উল্টে যায়। যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি নয়াপুল। এটা হলো একটা চেকপোস্ট, এখানে আপনাদের পারমিটগুলোকে কিন্তু চেক করাতে হবে। থামডান্ডা ট্রেক ম্যাপ, এখান থেকে আরও একটা ট্রেকিং রুট স্টার্ট হয়েছে যেটার নাম থামডান্ডা। চেকপোস্টে আমাদের ড্রাইভার দাদাই পারমিটগুলো নিয়ে গেল চেক করানোর জন্য, আর সেই সুযোগেই আমরা কিছু ফটো ক্লিক করে নিলাম এই নয়াপুল চেকপোস্টে। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনাদের মধ্যে অনেকেই ভাবতে পারেন সবাই তো ঝিনু হয়ে abc trek করে, এরা কেন ঘান্দ্রুক হয়ে করছে, সেইটা আপনারা পরে জানতে পারবেন। ঘান্দ্রুক হয়ে ট্রেকিংটি করলে আপনাদের একদিন বেশি লাগবে, কিন্তু ঝিনু হয়ে করলে আপনারা একটা দিন সেভ করতে পারবেন।
তো আমরা পৌঁছে গেছি ঘান্দ্রুকে। এখানে আমরা রুম বুক করেছি ডিনার এবং ব্রেকফাস্ট দিয়ে হাজার টাকা প্যাকেজে। এখানে আপনারা আলাদা আলাদা করেও নিতে পারেন, আলাদা করে ঝামেলায় গেলাম না, তো বুক করে নিয়েছি প্যাকেজেই পার হেড হাজার টাকা করে।
এখানে প্রচুর উল্টোপাল্টা টাকা চেয়ে বসে, প্রচুর বার্গেনিং করতে হয়। অ্যান্ড লিটারেলি এখানকার মানুষজনের বিহেভিয়ার ট্যুরিস্টদের প্রতি, বিশেষ করে ইন্ডিয়ানদের প্রতি আমি বলতে চাই, স্পেশালি ইন্ডিয়ানদের প্রতি, কারণ এখানে এত পরিমাণে ফরেনার আসে এবং তাদের থেকে ওরা এত পরিমাণে মানি পায়, যার জন্য ইন্ডিয়ানদের ভ্যালুই দেয় না।
এখানকার দু তিনটে হোমস্টেতে কথা বলতে গিয়ে এমন বাজে অভিজ্ঞতার সম্মুখীন হলাম যে সেটা ভাষায় বলে বোঝানোর মতো নয়। কোনো ট্যুরিস্ট প্লেসে এসে এরকম টাইপের বিহেভিয়ার হোমস্টে মালিকের থেকে আগে তো আমি অন্তত কোনো দিন পাইনি, যেটা নেপালে এসে পেলাম। প্রত্যেক জায়গাতেই ভালো খারাপ উভয় ধরনের মানুষই থাকে, তবে এবার নেপালে এসে স্টার্টিং দিন থেকে আমরা যেন খারাপ মানুষগুলোই সম্মুখীন বেশি হচ্ছি।
সম্রাট
যাই হোক, অবশেষে একটা ভালো হোমস্টে পেয়েছি আমরা।
सात जने कितना बेड के आपका है? हाँ ठीक है। এটা একটা রুম, এটা আমাদের রুম, ডাবল বেড।
যথেষ্ট। I am happy.
ভালো না? একদম, আমিও।
আর এটা হলো ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আজ দিনটা কিন্তু ভাইফোঁটা। তো যাই হোক, এখানে এসে দুপুরে খাবারের জন্য অর্ডার দিয়ে তেমন কিছু পেলাম না, কারণ এখানে যেহেতু এটা একটা বড় ফেস্টিভ্যাল নেপালের মানুষের জন্য, তো আমরা অর্ডার করলাম চাউমিন। চাউমিনটা বেশ ভালো ছিল। আর এক প্লেট চাউমিনের দাম নেপালি কারেন্সিতে মাত্র তিনশো টাকা। তো যাই হোক, খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম ঘান্দ্রুক একটু ঘুরে দেখব বলে। ছোটোবেলায় হাতে আঁকা অনেক সুন্দর সুন্দর ছবি দেখতাম, পাহাড়, পাহাড়ের কোলে সুন্দর একটা গ্রাম। এই ঘান্দ্রুকে এসে মনে হচ্ছে সেই ছবিগুলো যেন আজ আমাদের সামনে সত্যি হয়ে দাঁড়িয়েছে। এত সুন্দর এই ঘান্দ্রুক গ্রামটা। এই জন্য আমি প্রত্যেককে পার্সোনালি সাজেস্ট করব, একটা দিন বেশি হলেও আপনারা প্লিজ ঘান্দ্রুকটাকে একবার অন্তত ভিজিট করে যাবেন। এখানে একটা ছোট্ট সুন্দর মনেস্ট্রি আছে। সন্ধ্যায় চলে গেলাম সেখানেই একটু প্রেয়ারের জন্য। প্রেয়ারের মিউজিকের সাথে আমরাও একটু এক্সারসাইজ করে নিলাম। এরপর হোমস্টেতে ফিরে শুরু হয়ে গেল আমাদের গল্প এবং আড্ডার আসর।
দিব্যি যাই, তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর, তাই বলি কি আর বেঁচে ছিলাম না? দিব্যি ছিলাম। ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু। আমার আকাঙ্ক্ষা।
এলেম কোথা? আমি বলছি, ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা।
আমি তখন চুপটি করে দু চোখ ভরে থাকবো, যে মনে থাকবে।
গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত। মাইকেল হেরে বাংলায় ফেরে, আবেগে উচ্ছ্বাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলা তো ঠিক আসে না।
কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
হয়েছি আমি মন
পাগলা বসন্তকালে, তুমি বন্ধু পালা পাখি আমি যেন কি, পাবো হার কলসি কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে আমি ডুবা
কোথায়
রাধে রাধে রাধে।
হরি বল।
তো এখনো
কি অবস্থা এদের, দূর।
আমায় চুষে খাবি কি? খা খা খা, চুষে চুষে খা,
আমায় গিলে গিলে
আমায় চুষে চুষে
আমায়।
ও মাই গড,
কি দারুণ লাগছে দেখো না।
খেতেও শুরু করে দিয়েছিল সবাই। আড্ডা শেষে চলে এলাম ডিনারের জন্য। তো এটা ছিল আমাদের ঘান্দ্রুক পৌঁছানোর গল্প। এবার আপনাদের বলবো কলকাতা থেকে কিভাবে আমরা নেপাল পৌঁছলাম এবং কি কি দরকারি জিনিস আপনাদের করতে হবে। তো প্রথমেই আমি একটা গাড়ি বুক করে পৌঁছে গেলাম হাওড়াতে। যে যার মতো বন্ধুরাও পৌঁছে যাবে হাওড়াতেই। আমাদের ট্রেন ছিল হাওড়া রক্সৌল মিথিলা এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে ছাড়ার টাইম দুপুর তিনটে পঞ্চাশে। আমাদের সাতজনের মধ্যে চারজনেরই ট্রেনে ওঠার কথা হাওড়া থেকে। তার মধ্যে এখনও অবধি একজন এসে পৌঁছয়নি হাওড়া স্টেশনে, সেটি হলো বেহালার মানিকবাবু। প্রত্যেকবারই সে লেট করে একদম ঠিক ট্রেন ছাড়ার দু মিনিট আগে এসে স্টেশনে পৌঁছয়। আর এবার সেই বাবুর লেট করার প্রবণতাটা এতটাই বেশি ছিল যে ট্রেনটাকেই মিস করলো। তো আমাদের প্রত্যেকের তো টেনশন শুরু হয়ে গেল এবং তার সঙ্গে মনটাও খারাপ হলো। One three zero two one Howrah থেকে রক্সৌল মিথিলা এক্সপ্রেস। देखो देखो कमीने कमीने के लिए हम वहां से आ रहे थे।
আমি এটাই ভাবছি, আমি আমাদের নিতে একটু নামেও নি।
আমি ওইদিকে ওয়েট করছি আর এদিক থেকে চলে আসছে।
আমাদের দুই পান্টার এখান থেকে উঠলো ব্যান্ডেল থেকে, সম্রাট বাবু আর রিজু বাবু।
কি হবে জানি না, ডাইরেক্ট abc তে নামবে।
মানিক তো স্পেশাল ক্যান্ডিডেট, বাবা মানে পারা যায় না, ওর জন্য সত্যি সত্যি হেলিকপ্টার দেওয়া উচিত।
পানি।
না তুমি ভাবো,
আরে সরাইঘাটে উঠতে গেছে, টিটি বলেছে যে টিকিট কাটতে, ও টিকিট কাটতে ছুটে কেমন বলো অলরেডি টিকিট রয়েছে।
ও আমাদেরকে ফোন করবে তো তখন।
তোমাকে মিষ্টি দেখতে
অভিকাল।
কি আমাকে বল,
ওমা, তুমি তো আমার মতোই দেখতে।
পরের বার থেকে এরকম বলতে না।
ওই যে বললাম তুমি তো আমার মতোই দেখতে।
হাওড়া থেকে ট্রেন ছাড়তে পারিনি, তার মধ্যেই ওয়াশরুম থেকে বাজে স্মেল আসতে শুরু করলো। তো গেটের পেছনে হেল্পলাইন নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে ফোন করলাম, বললো কিছুক্ষণের মধ্যে সুইপারকে পাঠাচ্ছে, দেখা যাক কী হয়। মানে এত বাজে ব্যবস্থা হয়ে গেছে ট্রেনের যে থ্রি টায়ারও টিকিট করে শান্তি নেই, মেনটেনেন্সের বড্ড অভাব। ট্রেন ঢুকলো আসানসোলে। আসানসোল থেকে সোমের ওঠার কথা ছিল, আর সেই মানিকবাবু যে নাকি ট্রেন মিস করেছিল, সে শতাব্দীতে বারোশো টাকা ফাইন দিয়ে আসানসোল চলে এসেছিলো আমাদের আগেই, মানে সোমের সঙ্গে উঠলো আসানসোল থেকে। এরপর শুরু হয়ে গেল আমাদের রাতের ডিনারের পর্ব। প্রত্যেকবারের মতো এবারও আমরা প্রত্যেকেই বাড়ি থেকে কিছু না কিছু করে আইটেম নিয়ে এসেছিলাম ডিনারের জন্য। নভেম্বর মাস প্রায় শেষ, বাট কলকাতাতে কিন্তু এখনও তেমন কোনো ঠান্ডা নেই, কিন্তু এদিকে বেশ ঠান্ডা আছে। আমরা এখন পৌঁছে গেছি রক্সৌল স্টেশনে। প্রত্যেকের এখন ফটো সেশন চলছে। One three zero two one Howrah Raxaul express, সকাল নটা পনেরোতে রাক্সোলে পৌঁছানোর টাইম, কিন্তু পঁয়তাল্লিশ মিনিট আগেই আমরা পৌঁছে গেছি রক্সৌল, মানে সাড়ে আটটায় ট্রেন ঢুকে গেছে রক্সৌল স্টেশনে। সকালে বেশ কুয়াশাও ছিল, ভেবেছিলাম ট্রেনটা লেট করবে, বাট টাইম থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে আমরা পৌঁছে গেছি রক্সৌল স্টেশনে। অলরেডি মাসুম ভাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে বাইরে। তো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। তো আমরা পৌঁছে গেছি রাক্সোলে। রক্সৌল থেকে আমরা এখন যাব pokhara তে। এখান থেকে আমরা বীরগঞ্জ গিয়ে সেখান থেকে বাস ধরতেই পারতাম, বাট সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে ভায়া হয়ে আবার যেতে হতো। তো আমরা একবার গাড়ি বুক করে নিয়েছি, গাড়ি চলে এসেছে রক্সৌল স্টেশনে। আর এখান থেকে pokhara যেতে টাইম লাগবে প্রায় সাত ঘন্টা মতো, সাত থেকে আট ঘন্টা।
রক্সৌল স্টেশন নেমে সবার আগে যে কাজগুলো করবেন, প্রথমে এটিএম দেখে এটিএম থেকে টাকা তুলে নিন, কারণ ইন্ডিয়ান কারেন্সি কিন্তু নেপালে চলবে না, সুতরাং আপনাকে কিন্তু নেপালি কারেন্সি এখান থেকেই নিতে হবে। তো সবার আগে আমরা চলে গেলাম একটা দোকানে, সেখান থেকে ব্রেকফাস্ট করব এখন।
দাদা খেতে কেমন? অসাম।
ব্রেকফাস্ট সেরে আমরা এখন বেরিয়ে পড়লাম রক্সৌল মার্কেটে, কোথায় এটিএম আছে। এখানে বেশ কয়েকটা এটিএম আছে, S B I, Axis bank, bank of Baroda, bank of India, মোটামুটি সব রকম এটিএমই এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে চলে আসুন মানি এক্সচেঞ্জ কাউন্টারে।
নেপালি কারেন্সি এক্সচেঞ্জ করার জন্য যত ইন্ডিয়ান মানি আছে আমরা এই কাউন্টার থেকে এক্সচেঞ্জ করছি, কারণ এখান থেকে আমরা ভালো রেট পেয়েছি।
ইন্ডিয়ান একশো টাকায় নেপালি কারেন্সি আপনারা পাবেন একশো ষাট টাকা। তো এখান থেকে আমরা সেই রেটটাই পেয়েছি, সেই জন্য এখান থেকেই এক্সচেঞ্জ করছি, কারণ আমরা শুনেছি নেপালের মধ্যে গিয়ে এক্সচেঞ্জ করালে অনেক কম পাওয়া যায়।
চুরানব্বই সাতশো চৌদা নশো
नौ डबल जीरो संतावन।
যাদের টিম মেম্বার কম, যারা প্রাইভেট কার বুক করতে চান না, বাসে করে যেতে চান pokhara তে, তাদের জন্য বলবো রক্সৌল থেকে একটা টাঙা গাড়ি বা অটো করে চলে আসুন বীরগঞ্জে। বীরগঞ্জ থেকে আপনারা কিন্তু ডে এবং নাইট সার্ভিস দুটোতেই বাস পেয়ে যাবেন, আর বাসের ভাড়াগুলো ডিসপ্লেতে দেওয়া রইল।
दो ही सिम चलता है यहाँ पे, एनसेल और एन टी सी।
হ্যাঁ বলা
तो
ठीक है, आप दो ही एक एक करके दे दीजिए ना।
नहीं नहीं, एन टी सी नहीं मिलेगा, लीजिए, हो सकता है उधर मिल जाएगा।
নিয়েছিল।
নেপাল গভর্নমেন্টের এনটিসি সিমটাই কিন্তু অবশ্যই করে ইউজ করবেন, কারণ এটারই একমাত্র নেটওয়ার্ক ভালো।
আমরা সবাই চা খাচ্ছি।
তোমরা কি কখনো চা খেয়েছো?
আমরা খাওনি,
খাওনি না? খাবে কি করে, গরিব তো।
শুভ দৃষ্টি হবে। পান পাতা পান পাতা পান পাতা কই?
পান পাতা, বেলপাতা আনতে, বেলপাতা।
এই সামনে
abc ট্রেকিং করতে গেলে যেহেতু একটা পারমিটের প্রয়োজন হয়, সেহেতু আপনারা কিন্তু ভালোভাবে খোঁজখবর নিয়ে আসবেন যে আপনাদের পারমিট করার ডেটে যেন কোনো নেপালের হলিডে না পড়ে, তাহলে পরে কিন্তু আপনাদের বেকার একটা দিন নষ্ট হবে আর তার সঙ্গে টাকাও নষ্ট হবে। দুপুর প্রায় তিনটে পৌঁছলাম মুগলিং বাজার, আর লাঞ্চটা আমরা এখানেই সারবো। আমরা ইন্ডিয়ানরা, বিশেষ করে বাঙালিরা, যারা কলকাতা থেকে বা বাংলাদেশ থেকে abc trek করতে আসবেন, তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনারা খাবার সময় কিন্তু থালিটাকেই বেশি প্রেফার করবেন, এতে কিন্তু গেনার হবেন, লুজার নয়।
এটা তোমাদের বংশগত অধিকার না?
আগামীকাল ভাইফোঁটা, সুতরাং পারমিট অফিস বন্ধ থাকবে।
আর আমাদের আগামীকালই পারমিট করার কথা, সেই জন্য আমরা পোর্টারকে দিয়েই অগ্রিম আমাদের সব ডকুমেন্টস পাঠিয়ে, ফটো পাঠিয়ে পারমিটের জন্য বলে দিয়েছিলাম। তার জন্য তারা যদিও কিছু এক্সট্রা টাকা নিয়েছে, বাট তা হলেও আমাদের অনেকটাই হেল্প হয়েছে। এখন ঘড়ির কাঁটায় টাইম সাড়ে সাতটা, পৌঁছে গেছি pokhara লেক সাইডে। আগেও বলেছি নেপালে ভাইফোঁটাটা একটা বড় উৎসব। চারিদিকে যেন সবাই মেতে উঠেছে উৎসবে। প্রত্যেকে এখানে সেখানে দল বেঁধে নানান রকম নাচ গানের প্রোগ্রাম চলছে।
ভিজিটিং এনপিএনসি মানে হচ্ছে no picture no chat.
কি লিখেছে? No picture no chat.
হ্যাঁ, it is, হ্যাঁ হ্যাঁ, এটা হতেই পারে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
pokhara তে যে হোটেলে উঠেছি তার নাম হোটেল গ্রিন পার্ক। সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে সোজা চলে গেলাম হোটেলের ছাদে, আর সেখানে যা দেখলাম। সকাল সাতটায় দুটো পোর্টার চলে এলো আমাদের পারমিট নিয়ে। নেপালি কারেন্সিতে হাজার টাকা করে লাগলো পার পারমিটে। আর এই পারমিটটা করে দেওয়ার জন্য পার পারমিট তিনশো টাকা করে তারা এক্সট্রা নিল। তো এবার আমরা ব্রেকফাস্ট সেরে বেরোবো ঘান্দ্রুকের জন্য। ঝামেলা আমাদের পেছন ছাড়ে না। ঘান্দ্রুক বেরোনোর সময় দেখতে পেলাম আমাদের ড্রাইভার দাদা এখনও আসেনি। তো সেটাকে নিয়ে একটু ঝামেলা হলো। তারপর অন্য একটা গাড়ি বুক করে আমরা রওনা দিলাম ঘান্দ্রুকের উদ্দেশ্যে। তো এটা ছিল কলকাতা থেকে ঘান্দ্রুক পৌঁছানোর ডিটেলস। বাকি ডিটেলসগুলো আসবে নেক্সট এপিসোডে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে abc ট্রেকের নেক্সট এপিসোডে আপনাদের সঙ্গে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুল করবেন না।